ম্যাগি এনেছে।
কি গো, কাপড় পর রাখুনি?
এই যে এখানে রেখেছি দেখো,
বাহ, হ্যাঁ ভালো।
ভালো লাগছে না? পুরো পৃথিবীটাই কিন্তু বিশ্বাসের ওপর চলে। তো এই হচ্ছে ব্যাপার যে মানুষের কি কি জিনিস পূরণ হয়েছে সেন্ট এক্সপেডাইটকে দেখে। তোমরা তোমরা যে কমেন্টগুলো পড়ো,
গাইডকে এটা এমনি গিফট মানে অফার করলাম। তোমাদের সাথে আমি আগেও
ওটা ওটা চার্ট করো। ওই দিন ভোর রাতে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি ওই ব্যাগটা, পার্সটা আমার কাঁধ এরমভাবে রাখলাম। আমার আমার এই ঠাকুরের এই জায়গাটুকু আমি তোমাদের দর্শন করাচ্ছি। হুম।
আমি বরাবরই যে কোনো কাজের মধ্যে দিয়েই আধ্যাত্মিক শক্তিকে উপলব্ধি করবার চেষ্টা করেছি, বা যে কোনো কাজে সফলতার পেছনে আধ্যাত্মিক শক্তির উপস্থিতি চেয়েছি বা ফিল করেছি বলতে পারো, বা সর্বদাই এটাই চেয়েছি যে আমি যেন ঈশ্বরের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজে সফল হতে পারি। কোনো মানুষের কাছে কিছু সাহায্য চাওয়ার থেকে আমার মনে হতো ঠাকুরকে বললে হয়তো সেটা অনেক বেশি কার্যকর হবে। আর এই জিনিসটা কিন্তু আমার খুব ছোট থেকেই, মানে এমন নয় যে আমি বড় হওয়ার পর বা কিছু আমার প্রয়োজন তারপর আমি ঠাকুরের প্রতি ভক্তি চলে এসেছে বা আমি যে কোনো আধ্যাত্মিকতা নিয়ে বেশি চর্চা করতে শুরু করেছি তা নয়। যখন থেকে ঈশ্বর কী বুঝি না, ঠিক করে কীভাবে পুজো করতে হবে তাও বুঝি না, তখন থেকেই আমি ঠাকুরের সেবা করতে বা সময় নিয়ে পুজো করতে এগুলো ভালোবাসতাম। শুধু তাই নয়, যে কোনো ক্ষেত্রে আমি যে ক্ষেত্রে শুনতাম যে এখানে ডাকলে বা এইভাবে ডাকলে আমাদের ঠাকুর, যে কোনো ধর্মেরই হোক, যে কোনো মানুষের যদি তার ধর্মের ব্যাপারে কিছু আমাকে বলতো, গল্প শোনাতো, আমি সেটা বসে অনেক মনোযোগ দিয়ে শুনতাম। এটা আমার ছোটো থেকেই ছিল। আর এটা গর্ব করে বলতে পারি, আমার পরিবারে, মানে আমি ছোটো থেকে বলছি, একমাত্র হয়তো আমি যে ভীষণভাবে আধ্যাত্মিকতা নিয়ে ছোটো থেকেই চর্চা করতাম বা ভীষণ পরিমাণে অন্ধবিশ্বাস বলতে পারো সেরকম ছিল। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, আধুনিকতার সাথে তাল মিলিয়ে নিজেকে সেইভাবে গ্রো করলাম, কিন্তু নিজেকে কখনো নিজের যে রুট সেটা থেকে আমি সরে যাই যেতে পারিনি বা যাইনি। আর যে কোনো ক্ষেত্রেই তোমরা দেখবে আমি যখন কিছু কিনি, আমার আগেই মনে হয় ঠাকুরের জন্য একটা কিছু কিনি, এটা মনে হয় না, আমার হয়েই যায়। তো সমস্ত কিছু জুড়েই আমাদের না ঈশ্বর থাকে, কারোর হয়তো একটু বেশি থাকে, কারোর একটু কম থাকে। আর কিছু কিছু মানুষ থাকে যারা একেবারে ঈশ্বরের আশীর্বাদ ধন্য। তো আগে তো আমি খুব ভালোভাবে তোমাদের সাথে আমার প্রত্যেকটি পদক্ষেপ শেয়ার করতাম, বর্তমানে একটু না ভয় লাগে, কারণ আমি যে জিনিসে বিশ্বাস করি, বিশেষ করে ধর্মের দিক থেকে, সেখানে যদি কেউ প্রশ্ন করে বা আঙুল তোলে, তখন মনে হয় না নিজের ধর্ম নিয়ে আমি শুধুমাত্র শুধুমাত্র নিজের বিশ্বাস নিয়ে যদি কারোর সাথে আমি তর্কে যাই, সেখানে আমার নিজের ধর্মকে বা নিজের বিশ্বাসকে বা ঈশ্বরের প্রতি অন্যায় করা হবে। তো সেই জন্য আমি একটু ভয় ভয় সব কিছু শেয়ার করি। কিন্তু আমি যবে থেকে সেন্ট এক্সপেডাইট অ্যান্ড এঞ্জেলকে আর কি বিশ্বাস করতে শুরু করেছি, যখন কোনো মনের ইচ্ছে পূরণ হয় সেন্ট এক্সপেডাইটের এটাই নিয়ম থাকে যে আমরা তাকে কিছু গিফট অফার করি আর তার সাথে তার ব্যাপারে আমরা জানাই, আর তাকে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পরিবেশন করি যেটুকু পারি। তো তোমাদের আমার কাছে তো একটা বড় প্ল্যাটফর্ম আছেই প্রচুর মানুষের কাছে জানিয়ে দেওয়ার, তো আমি সেটা কেন করব না? তাহলে কি হবে, আমার পরবর্তী যে প্রসেস থাকবে, আরও যে আমার উইশ আছে সেগুলো আরও তাড়াতাড়ি ফুলফিল হবে। তোমাদের কাছে আমি এর আগে বহুবার শেয়ার করেছি আমি কীভাবে সেন্ট এক্সপেডাইটের প্রতি গ্র্যাটিটিউড জানিয়েছি, কীভাবে তাকে প্রার্থনা জানিয়েছি। আমার মনের প্রার্থনা তিনি বহুবার পূরণ করেছেন, এখনও পূরণ করছেন এবং প্রত্যেক মুহূর্তে তাকে আমি ফিল করতে পারি। আমার এই ভিডিওটা জুড়ে যদি তোমরা প্রত্যেকটা জিনিস দেখো, তোমরা কিন্তু খুব ভালো করে সেন্ট এক্সপেডাইটকে ফিল করতে পারবে প্রতি পদক্ষেপে। কিন্তু ভিডিওটা একটু মিস করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। তো কিছুই না, আমি তো সমস্তটা কিছু পরে তোমাদের বলবোই কেন রেড ক্যান্ডেল জ্বালিয়েছি বা কিছু, কিন্তু এগুলো আমি সাজাচ্ছি। এতদিন ওই শোকেসের ওপরে আমি ফটোটা রেখেছিলাম, এটা ল্যামিনেশন করা, মোবাইল থেকে বের করে তোমরা গুগল করলে যদি সেন্ট এক্সপেডাইটের ফটো গুগল করো তোমরা এরম ছবি পেয়ে যাবে। সেখান থেকে আমি ডাউনলোড করে নিয়ে ল্যামিনেশন করিয়েছি। এটাকে বাঁধিয়ে রাখলে আরও ভালো হয়। আমি সিম্পল ল্যামিনেশন করিয়ে এইভাবে কিছুই না, শুধুমাত্র যা মনে হয় যে একটা হয়তো রেড ভেলভেট কেক দিতে পারি, বা রেড কিট কিটক্যাট, বা রেড যে কোনো ড্রিঙ্ক, বা রেড অ্যাপেল, রেড গোলাপ, যেটা ইচ্ছা খুশি তুমি বল দিতে পারো সেন্ট এক্সপেডাইটের কাছে। তুমি তোমার উইশ জানাবে। আমি আগেও বলেছি যে একবার জানিয়ে সেটাকে let go করে দিতে, কিন্তু আমি না করি, আমি বলতেই থাকি, বলতে থাকি মানে কীরকম, আমি যেরকমভাবে আমরা ঠাকুরের প্রার্থনা করি আমি সেরকমভাবে তাকে আমার প্রার্থনা জানাই। আর যখন কোনো রকম সিচুয়েশান আসে যে সেখান থেকে আমাকে বের করতে হবে, তখন বেরোতেই হবে এই মুহূর্তে, তখন আমি তাকে খুব করে ডাকি। আর এখানে আমি তার প্রতি গ্র্যাটিটিউড তো জানাচ্ছি, তার সাথে সাথে আমার কিছু প্রার্থনা আছে সেটাও জানাচ্ছি। এখানটা আমি সুন্দর করে সাজিয়ে নিলাম অ্যাঞ্জেলকে। আমার মনে হলো এখানটা বসে আমি মাঝে মধ্যে প্রার্থনা করতে পারবো, একটা নিরিবিলি কর্নার। আর এই দিকে যে শোকেসটা আছে এটা খুব শিগগিরই তো চেঞ্জ হবে, সেই জন্য এখনও কিছু গোছাইনি, তবে গোছাবো, খুব শিগগিরই গুছিয়ে ফেলবো, কারণ দেখতে খুবই খারাপ লাগছিলো, আমি তাই জন্য একটু চেঞ্জ করে দিলাম তার মাঝখানেই। তো যাই হোক, আমি সেন্ট এক্সপেডাইটকে খুব সুন্দর করে একটা কর্নার কর্নারে রেখেছি এবং ওই জায়গাটা আরও সুন্দর করে ডেকোরেট করতে পারবো। যত যা ইচ্ছা তুমি ডেকোরেট করতে পারো, যেভাবে খুশি, যেটা তোমার মনের ইচ্ছা হবে। তাকে যদি তুমি গার্ডিয়ান অ্যাঞ্জেল ভাবো তাহলে তুমি দেখবে তুমি নিজে ফিল করতে পারবে। আর আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমার কথায় বিশ্বাস করতে হবে না। প্রচুর অচেনা মানুষ, অজানা মানুষ যারা মানে আমার থেকে ভিডিও থেকে জানতে পেরে কিভাবে কি করেছি আমি, কিভাবে আমার উইশ পূরণ হয়েছে জানতে পেরে তারাও উইশ করেছে এবং তাদের কি কি মনের ইচ্ছে পূরণ হয়েছে তোমরা সেগুলো দেখতে পারো। আমি কিন্তু কোনো রকম মানে রেইকি মাস্টার নই, এ বিষয়ে আমি কিছুই জানি না। আমি বিভিন্ন ভিডিও দেখে তারপর পড়ে আমি তার বিষয়ে জেনেছি। তোমরা গুগল করে জেনে নিতে পারো, সব থেকে ভালো হয় এটাই। এছাড়াও বিভিন্ন চ্যানেল আছে, সেখান থেকেও জানতে পেরে যেতে পারো।
কি গো, কাপড় পরা রাখুনি?
এই যে এখানে রেখেছি, দেখো
বাহ, হ্যাঁ ভালো করেছো।
ভালো লাগছে না?
ভাই একটু দাও দেখি, একটা জিপ্পি খাই।
হ্যাঁ না দাও।
না না।
কি দেবো?
তো যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা হয়তো আমার ডেলি ভ্লগ আগে দেখোনি, হয়তো এটাই প্রথম চোখে পড়েছে, সেই আশা নিয়েই বা সেই মনে হলো তাই বলছি। এই হচ্ছে আমার ছোট্ট ফ্যামিলি, হাজব্যান্ডের ব্যবসা আছে, যখন কাজ থেকে ফিরলোই টুকিটাকি জিনিসপত্র মানে সাংসারিক আর কি নিয়ে এলো, ছেলের জন্য কিছু, যেমন বাবারা নিয়ে আসে সবসময় সেরকমই হাতে করে কিছু নিয়ে এসছে। আর ডেলি ভ্লগ আমার চ্যানেলে আসে, কিচেন রিলেটেড জিনিসপত্র, সংসার ঘরদোর গুছিয়ে রাখা, এগুলোই আমি শেয়ার করি। তোমরা জানো আমি কিন্তু ঘরদোর গুছিয়ে রাখার মধ্যেও পজিটিভিটি পাই। আর সত্যি কথা বলতে কিচেনের প্রত্যেকটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরদোর গোছানো, যেখানটা অগোছালো লাগে সেখানটাই আমার মনে হয় যেন এই জায়গাটা কিছু একটা নেগেটিভিটি আছে। যেমন আমি এক্ষুনি বললাম না, শোকেসের কাজটা আমার গোছাতে হবে, বাড়িতে যেহেতু কাজকর্ম চলছে আমি কিছুই সেভাবে করে উঠছি, আস্তে আস্তে একটু একটু করে করছি, ন মানে অগোছালো হচ্ছে, নোংরা পড়ছে, আবার গোছাচ্ছি। এগুলোর মধ্যেও কিন্তু আমি আধ্যাত্মিকতা বা পজিটিভ ভাইব কী করে পাই জানো? আমি দেখেছি যখনই ঘরদোর এলোমেলো থাকে সব কিছু কেমন যেন মানে ডাইভার্ট হয়ে যায়, আমার মাইন্ডসেট তো হয়, তার সাথে সাথে কাজকর্ম পণ্ড হয়, কেমন একটা সব কিছুর মধ্যে যেন আমি ভালো জিনিসগুলো খুঁজে পাই না। হয় বিভিন্ন কাজে কর্মে দেখি সেগুলো হয়েও হয় না। তো সব কিছুর মধ্যেই আমি যেন ঈশ্বরকে ফিল করি। তবে একটা কথাই বলবো, সব জিনিসে না যদি তুমি ধন্যবাদ জানাতে পারো ঈশ্বরকে, তোমার এই সমস্ত যে প্রসেস সেগুলো অনেক তাড়াতাড়ি ফাস্ট হয়ে যায়। তো আশিসও খুব পছন্দ করে এইভাবে গুছিয়ে রাখি, যে আমি সাজিয়ে রাখি, এগুলো ও খুব পছন্দ করে। ও এসে যখন দেখছে এরকম মানে সুন্দর লাগছে জায়গাগুলো, তখন ও সাথে সাথে বলল।
তো আশিসকে দিয়ে আমি এক্ষুনি একটা কিটক্যাট আনালাম। আমি সেন্ট এক্সপেডাইটকে এটা এমনি গিফট মানে অফার করলাম। তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি আমি কিভাবে কি করি। যারা নতুন দেখছো তারা প্লিজ আগের বিভিন্ন অনেক ভিডিও আছে, আমি নিজে মানে কোনো তো রেকি মাস্টার নই, আমি নিজের মতন নিজে প্রার্থনা করি, আর তিনি যে আমার কথা শুনছেন বা কিছু আমি সেটা পুরো উপলব্ধি করতে পারি, ফিল করতে পারি। হয়তো তোমরাও বুঝতে পারলে বা কিছু হয়তো ভিডিওতে কিছু যদি তোমাদের ফিল হয় তোমরাও হয়তো বুঝতে পারবে। আমি তোমাদের কাছে এইটাই জানাতে চাই, উনি একজন এঞ্জেল, তার কাছে যে কোনো ফাদার সবসময় আমার পাশে পাশে আছে, এটুকু আমি জানি, আমি ফিল করতে পারছি। তো এইটুকুই আমি বলবো যে যে কোনো বিপদে মানে ওই মুহূর্তেই তোমার হয়তো কিছু একটা দরকার, বা তোমার একটা লেন্দি প্রসেসও থাকতে পারে যে তুমি কাউকে চাইছো বা কিছু একটা চাইছো বা কিছু একটা তোমার লাইফের প্রয়োজন যেটা তোমার আনএক্সপেক্টেড। আমরা তো অনেক প্রার্থনা করি, মনে করো এটা ইউনিভার্সের কাছে একটা প্রার্থনা। অনেকে এসে জাজ করে, আমাকে জাজ করে যায়, তুমি আমাদের দেব, তুমি তো এত ঈশ্বর ভক্ত, তুমি ঠাকুরের কাছে চাইলেও এটা কি কোনো আলাদা? হুম, আমরা তো জানি আমাদের আমাদের সনাতন ধর্মে তো ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তা আলাদাভাবে দেখলেই আমরা বিভিন্ন রূপে তাকে দেখি। তা আমি সেরকমভাবেই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে, প্রকৃতির কাছে। তো সেই রকমই একটা প্রার্থনা ধরতে পারো, তার একটা আলাদা রূপ। দয়া করে এখানে কেউ কোনো রকম জাজ করো না। আমি সমস্ত সর্বধর্মে আমি বিশ্বাসী এবং সর্বধর্মের কাছে যেহেতু বিশ্বাসী, আমি প্রত্যেক একটি শুভ শক্তির থেকে আশীর্বাদ প্রাপ্তা প্রাপ্ত। তো আমি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমি তার কথা খালি প্রচার করতে চাই, বাকি কাউকে কিছু মানতে হবে করতে হবে এরম কোনো ব্যাপার নেই। আমি আমার প্রার্থনা বহুবার তিনি মঞ্জুর করেছেন, তাকে আমি খুব ভালোবাসি, আমার গার্ডিয়ান এঞ্জেল তিনি, সেই কথা আমি তোমাদেরকে জানাতে চাই, যেহেতু আমার একটা মাধ্যম আছে। তো আমি একটা কিটক্যাট অফার করলাম। এগুলো কি বলতো আমার মনের একটা শান্তি দেয়। এই যেমন এখানে আমার ঠাকুরকে, আমার তো ঠাকুর ঘর আছে তোমরা জানো, তারপরেও আমি ঘরে রাখি। মাঝে মাঝে যখন রাতে ঘুম ভেঙে যায় তখন ঠাকুরের দিকে তাকিয়ে আমি প্রার্থনা করি, বা আমার কোনো কিছু ভয় লাগলে আমি ঠাকুরের কাছে জানাই। তো তোমাদেরকেও জানালাম আমার আমার এই ঠাকুরের এই জায়গাটুকু আমি তোমাদের দর্শন করাচ্ছি। হুম, এখানেই আগে সেন্ট এক্সপেডাইটকে আমি রেখেছিলাম, কিন্তু আমার মনে হলো এই জায়গাটা রেখে না আমি আলাদা করে ওনার কাছে একটু প্রার্থনা, একটু ধ্যান আলাদাভাবে করতে পারবো। আর আশিসও বলছে হ্যাঁ এই জায়গাটা খুব সুন্দর লাগছে। ক্লিপ দিয়ে দিয়েছি, ফলে টানা হয়, টানলে টানলেও এর এটা এটা খুব মজবুত, সরে আসে না যে টানলে এটা পুরো সমেত সরে আসবে ওরকম কিছু না। তো এমন নয় যে আমি মোমবাতিটাকে সারাক্ষণ জ্বালিয়ে রাখবো, আমি একটু পরে মোমবাতিটা অনেকক্ষণ জ্বললো এবার বন্ধ করে দেবো। আর ওইগুলো চাইলে মানে এটা তো আমি সাজিয়ে রেখেছি, এই জল দেওয়া যে বাতিগুলো এগুলো তো সাজিয়েছি, দেখতে সুন্দর লাগছে। আর অনেকে বলে আর কোনো ক্যান্ডেল কালার দেওয়া যায়, আমি একজনের একজন রেকি মাস্টারের ইয়েতে দেখেছিলাম যে সাদা ক্যান্ডেল দেওয়া যায়, কিন্তু আমি যে পেজ থেকে জেনেছিলাম সেখানে কিন্তু সাদা ক্যান্ডেলের কথা বলেনি, লাল রঙই তার পছন্দ। তাই আমি যেহেতু প্রথমে ওটা জেনেছিলাম সেই থেকে আমি মানে লাল সব কিছু ওনাকে গিফট করি, লাল ক্যান্ডেলও আমি ওনার জন্যই কিনি। আর আমার একজন সেট আমার, হ্যাঁ ওই জন্য তো দিলাম।
দেখো ওনার ক্লদিংও।
আর আমার একজন সাবস্ক্রাইবার, অথচ এখন আমার খুব ভালো বান্ধবী সে সমৃতা, সেই কিন্তু আমাকে প্রথম কমেন্টের মাধ্যমে জানিয়েছিল এক যে গ্রুপের কথা আমি একটা বলেছিলাম তোমাদের, পার্স পাচ্ছিলাম না, ওর মধ্যে আমার এটিএম কার্ড, টাকা পয়সা যে খুব বেশি ছিল তা নয়, কিন্তু ওর মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিল, চাবি ছিল আমার ঘরের, মানে খুব পাগল পাগল অবস্থা হয়ে গেছিলো। ও সে যেদিন বলেছে পায়েল একটা কোড বললো এটা চার্ন করো, ওই দিন ভোর রাতে আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি ওই ব্যাগটা পার্সটা আমার কাঁধ এরমভাবে রাখা, আমি অটো ভাড়া দিচ্ছি। তার পরের দিনই মা সকালবেলা আটটা সাড়ে আটটার মধ্যে ফোন করে বললো পার্সটা পাওয়া গেছে, খাটের তলা থেকে কাজের দিদি ঝাড় দিয়ে বার করেছে। আনএক্সপেক্টেড, মানে আমার কাছে আমি বিশ্বাসই করতে পারি, আমি ভেবেছিলাম চুরি হয়ে গেছে। তো সেই থেকে আমি ওর কথা মতন ওই গ্রুপে জয়েন করি এবং সেখান থেকে আমি সেন্ট এক্সপেডাইট সম্পর্কে জানতে পারি, পড়াশোনা মানে ওই বিষয়ে বিভিন্ন লাইভ দেখি। তারপর থেকে আমি ভীষণ বিশ্বাস করি। তারপর তোমাদের বলেছিলাম পাহাড়ে মানে ট্রেন ধরতে পারবো না আমরা জানি, অদ্ভুতভাবে আমাদের আটটা চল্লিশে ট্রেন ছাড়ার কথা এনজিপি থেকে, সেখানে আমাদের ট্রেন ছাড়লো নটা দশ, আর আমরা আটটা চল্লিশে গিয়ে আমাদের মানে গাড়ি পৌঁছলো ঠিক আটটা পঁয়তাল্লিশ। যখন আমরা স্টেশনের দিকে দৌড়চ্ছি তখন আটটা পঁয়তাল্লিশ বেজে গেছে, মানে সেই দিন যদি টাইমিংয়ে গাড়ি থাকতো আমরা কিছুতেই সেদিন কলকাতায় ফিরতে পারতাম না। তো সেই দিন আমি সারা রাস্তা পাহাড়ে যখন দাঁড়িয়ে আছি পুরো দেখছি এরমভাবে রোলিং রোলিং করে পুরো জ্যাম, আর পাহাড়ের জ্যাম তো ছাড়া মানে সারা রাত লেগে যায়। ড্রাইভার বলছে আপনারা ট্রেন হয়তো, নিউজেও এসেছিল সেদিন ফার্স্ট জানুয়ারি জ্যাম, মানে বুঝতে পারছো সমস্ত পাহাড়ের ওপরে বাসিন্দারা সব শিলিগুড়ি যায় ওই দিন, আর ওই হয়ে গেছে জ্যাম।
ওই জ্যামটাতে নিউজ এসেছিল।
আমরা জানি যে হয়ে গেছে আমাদের অবস্থা ষাট, আমরা কিভাবে ফিরবো কলকাতায়। তো সেই সেই আমি দু আড়াই ঘন্টা কন্টিনিউ সেন্ট এক্সপেডাইটকে, ঠাকুর দেবতা সবাইকে ডেকেছি, সেন্ট এক্সপেডাইটকে ডেকেছি, মানে এইভাবে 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 চলে এসেছি শিলিগুড়ি থেকে। যখন রানিং আর পাহাড়ের ড্রাইভাররা না পাহাড়ে যত ফাস্ট গাড়ি চালাতে পারে, ওরা না সমতলে এসে শিলিগুড়িতে এসে ওদের হাতটা একটু হলেও প্রবলেম হয়, তাও এত স্পিডে গাড়ি চালিয়েছে পাগলের মতন, আর তাড়াতাড়ি করে সেই লাগেজ নামানো, ছেলেটি খুব হেল্প করেছিল, সবই ঠাকুরের কৃপায়। ছেলের কি যেন নাম ছিল ওর, রিচার্ড ছিল ছেলেটার নাম, এখনও আমরা মনে করি ওর কথা।
এটা রিচার্ড।
তো সেই আবার রিচার্ডের হ্যাঁ গাড়িতেই আমরাই করবো।
মা আবার যদি যাও না রিচার্ড আঙ্কেলের গাড়ি।
তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার আজকের এই ভিডিওটা খুব ভালো লাগছে, আর মনে একটা শান্তি, জানো তো আমি অনেক দিন ধরে গোছাবো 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 কিছুতেই করে উঠছিলাম উঠতে পারছিলাম না। দেখবে কিছু কিছু সময় হয় যে আমরা একটা একটা পার্ট ধরলেই কিন্তু হয়ে যায়, কিন্তু পারি না। এই আয়ুষ্মানের এক্সাম ছিল এতদিন পারিনি, তারপরে একটু একটু করে করেই চলেছি। জামা কাপড়গুলো সব ভাঁজ করে রেখেছি, এবার ওইগুলো শুধু ভাঁজ করলে হবে না, কালকে আমি একটা ব্যাগের মধ্যে সমস্ত গরমকালের জামা কাপড়গুলো ঢোকাবো, যে কটা রাখার রাখবো, বাকি সব ঢুকিয়ে আলমারিতে শিফট করবো, আর আলমারি থেকে সমস্ত যেগুলো ওই এখানে আবার শিফট করে দেবো। প্রত্যেক বছর তাই করি। কালকে সেগুলো আমি ভাঁজ করে তুলে দিয়েছি, ভাঁজ হয়ে গেছে আমার জামা কাপড়ও যে জমেছিল ছাদে তো মেলা যাচ্ছে না, একটু একটু করে সবই কাচা ধোয়া হয়ে গেছে, কিছু আর বাকি নেই। তো একটু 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 করে কাজগুলো সবই হয়ে যাচ্ছে। আর সারা বাড়িতে তো ধুলো ময়লা তো রয়েইছে, কারণ এখন যতদিন কাজ হবে, তার উপর শীতকাল হাওয়া দেয়, তো যতদিন না ভালোভাবে কাজকর্ম হচ্ছে ততদিন কোনো কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারছি না। যখন আমাদের বাড়ি আমাদের মানে তিনতলার কাজটা পুরো হয়ে যাবে, তখন মানে আমাদের আমাদেরটা তারপরে মায়েরটা সব যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন একদম ভালো করে পুরো ওপর থেকে একদম নিচ পর্যন্ত পুরো পরিষ্কার করব। হুম, তো যাতে সব কিছু একদম ক্লিন হয়ে যায়, তখন দেখবে সব আবার সুন্দর লাগবে। এখন একটু পুরো বাড়িটাই আমাদের <laughs> অগোছালো হয়ে রয়েছে। যাই হোক, সব কিছুই ম্যানেজ করে নিতে হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, জানি আজকের ভিডিওটা আমি সেরকম হয়তো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে যেটুকু করেছি সেইটুকু একদম বিশ্বাসের সঙ্গে যদি তোমরা দেখো, আমি বলবো তোমাদের লাইফেও একটু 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 করে চেঞ্জ আসবে। আর আমি লাইফে যে ধরনের পজিটিভ পজিটিভ কী বলবো ওগুলোকে, কিছু কিছু জিনিস লাইফে আমি ইনক্লুড করেছি, সেগুলো আমি তোমাদের এক এক করে শেয়ার করব। তোমরা এগুলো করো, কেউ বিশ্বাস করলো না করলো তাতে কিচ্ছু এসে যায় না। তোমার যদি মন থেকে শান্তি আসে, তুমি যদি লাইফে মনে করো হ্যাঁ এটা করে আমার হয়েছে, আমি যেটা চেয়েছিলাম, আমাকে আমার তোমরা যদি রিভিউ দেখো, কমেন্ট দেখো, কমেন্ট সেকশন দেখো, তোমরা পাগল হয়ে যাবে, অবাক হয়ে যাবে যে মানুষের কি কি জিনিস পূরণ হয়েছে সেন্ট এক্সপেডাইটকে ডেকে। তোমরা তোমরা যদি কমেন্টগুলো পড়ো, তোমাদের বিশ্বাস এমনি জমে যাবে, মানে জন্মাবে আর কি।
তো এটাই বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আর কং মানে বিশ্বাস করলে কঙ্করেও শঙ্কর, আমি সবসময় বলি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে সম্পূর্ণরূপে বিশ্বাসে, আর বিশ্বাসের ওপরই তো আমাদের জীবন চলছে, তাই না? আমি একটা কথা লিখেছিলাম একবার যে একটা গাড়ি পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই বিশ্বাস আছে সেই ড্রাইভারের প্রতি, বা তারও সেই আরেকজনেরও সেই ড্রাইভারের বিশ্বাস আছে যে এ ঠিক আমাকে পাস করে বেরিয়ে যাবে। পুরো বিশ্বাসের ওপর পৃথিবীটা চলছে। তো এই হচ্ছে ব্যাপার। একটা অবলা জীব যখন রাস্তা দিয়ে পার হয়, একটা গাড়ি মানে কখনোই চাইবে না তাকে, সে তো জানেও না, সে তো বোঝেও না, সে অবলা জীব, তাকে পেরিয়ে গেলেও কিছু বল, কেউ কিছু বলার নেই, আইনও নেই কোনো, কিন্তু তবুও সেই ড্রাইভার প্রাণপণে চেষ্টা করে যাতে কোনো একটা পিঁপড়েকেও যাতে সে গাড়ির তলায় না দেয়। পুরো পৃথিবীটাই কিন্তু বিশ্বাসের ওপর চলে। তো এই হচ্ছে ব্যাপার। আমি চেষ্টা করলাম তোমাদেরকে আমার মনের কথাগুলো বোঝানোর, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, good night, bye bye, sayonara.